Welcome back to my channel. আরেকটি recipe নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের শেয়ার করব আলু এবং ফুলকপি দিয়ে একটা চপের recipe. প্রথমে আমি আলুটাকে ছুলে কিউব করে কেটে নিব, একটু ছোট ছোট করে কাটছি। আলুটা কেটে নেওয়ার পর এখানে আমি এখন নিয়ে নিচ্ছি ফুলকপির দুটো ফুল। দুটো ফুলকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এগুলোকে প্রথমে পানিতে একবার ধুয়ে পানিটা ফেলে দিব এবং দ্বিতীয়বার আবার ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি এগুলোকে স্টিম করে নিব। আপনারা চাইলে যে কোনো স্টিমার দিয়ে স্টিম করে নিতে পারেন। আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আলু এবং ফুলকপিগুলোকে প্রেশার কুকারে দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি দুটো সিটি দিয়ে নিব। এখানে এক থেকে দেড় মিনিটের মধ্যে সিটি চলে আসবে। এরপর পানিটা নিব না, শুধুমাত্র আলু এবং ফুলকপিটাকে তুলে নিচ্ছি একটা চামচ দিয়ে। এরপর একটা পটেটো ম্যাশার দিয়ে আমি আলু আর ফুলকপির সেদ্ধটাকে ম্যাশ করে নিয়েছি। আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ কুচি, তিন চারটে পেঁয়াজ পাতা কুচি, একটা গাজরকে ছোট ছোট কিউব করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ chilli flakes, one fourth cup ময়দা। এরপর দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা চাইলে ডিমটাকে না দিলেও পারেন। ডিম না দিলে যেটুকু ময়দা দিয়েছি এটুকুতেই আপনারা মিশ্রণটা তৈরি করে নেবেন। আমি যেহেতু ডিম দিয়েছি এখানে আমার এক্সট্রা ময়দা ইউজ করতে হবে। তো প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ ময়দা দিয়ে কিছুটা মেখে নেওয়ার পর এরপরে যতটুকু ময়দা প্রয়োজন অ্যাড করার সেটুকু অল্প অল্প করে অ্যাড করে নিয়েছি। ডিমটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপর চপের শেপ দিয়ে আমি এগুলোকে একদম হালকা হিটে চুলা রাসটা একেবারে কমিয়ে দিয়ে ভেজে নিব। চুলা রাসটা কোনোভাবে বাড়ানো যাবে না। আমার চুলা রাসটা একটু বেড়ে গিয়েছিল, মানে তেলটা আমি কিছুক্ষণ আগে দিয়ে দিয়েছিলাম, যার কারণে তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছে। ফলে যে চপগুলো দিয়েছি এর মধ্যে দুটো চপ একটু কালচে হয়ে গিয়েছে। আমি এগুলোকে উল্টে নিচ্ছি। চুলা রাসটা কিন্তু একেবারে কমিয়ে ভাজতে হবে। শীতের সময় বা বিকেলবেলায় এই চায়ের আড্ডায় কিন্তু এই ধরনের পাকোড়াগুলো বেশ ভালো লাগে। বাকি যে মিশ্রণটা ছিল সেটাকে আমি অল্প আঁচে ভাজছি। দেখেন এখানে কিন্তু কোনোটা কালচে হয়নি। চুলা রাসটা কম রাখার কারণে এটার কালারটা অনেক সুন্দর এসেছে। এগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। গরম গরম চপগুলোকে আমি এখন সসের সাথে পরিবেশন করছি। চপগুলো কিন্তু চায়ের সাথেও খাওয়া যাবে। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।